অনেক সমালোচক বলেন যে ইসলাম হচ্ছে একটা অবৈজ্ঞানিক ধর্ম আমাদের হাতে সময় কম তাই আপনাদের সামনে মাত্র একটা উদাহরণ দিচ্ছি এখন ইন্ডিয়ায় খুব কথা শোনা যাচ্ছে বাংলাদেশের বিখ্যাত একজন লেখিকা তাসলিমা নাসরিনকে নিয়ে তিনি বলেছেন যে কোরআনে নাকি বলা হয়েছে যে সূর্য পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে আর এরকম কাল্পনিক করে বিশ্বাস করলে মুসলিমরা কিভাবে সামনের দিকে এগোবে আমি সবাইকে চ্যালেঞ্জ করছি কোরআনের কোন একটা অ্যাপ দেখান যেটা বলছে যে সূর্য পৃথিবী চারদিকে ঘুরে কয়েক বছর আগে একটা বিতর্কেও আমি একই কথা বলেছিলাম বোম্বের জার্নালিস্টদের ইউনিয়নে উনি এখানে যেটা বলছেন আমি আগে বলেছি পবিত্র কোরণে সুরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে হুয়াল্লাজি খালাকা লাইলার নাহারা আল্লাহ তালা সৃষ্টি করেছেন রাত এবং দিন ও শামসাওয়াল কামার সূর্য এবং চাঁদ কুল্লুল ফি খালাকে ইয়াদ প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে বিচরণ করে তাহলে কোরআন এখানে বলছে যে সূর্য প্রদক্ষিণ করে গতিশীল কোথাও এমন কথা বলা হয়নি যে সূর্য পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে তিনি আসলে এভাবে বুঝেছেন ব্যাখ্যাটা তার নিজের এই আয়াতে পৃথিবী শব্দটা উচ্চারণ হয়নি কোরআন বলছে সূর্য প্রদক্ষিণ করে কথা আপনাদের আগেও বলেছি এর পাশাপাশি সূর্য তার নিজের অক্ষের চারপাশে প্রদক্ষিণ করে আমি স্কুলে পড়ার সময় এটা জানতাম না এখন বিজ্ঞানও এটা প্রমাণিত তাহলে প্রায় দেখা যায় যে ইসলামের সমালোচকরা তারা ইসলাম সম্পর্কে এমন কিছু বলে যেটা ইসলামে নেই তিনি বলেছেন যে কোরআনে নাকি বলা হয়েছে যে সূর্য পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে আর এরকম কাল্পনিক হয়ে বিশ্বাস করলে মুসলিমরা কিভাবে সামনের দিকে এগোবে অনেক সমালোচক বলেন যে ইসলাম হচ্ছে একটা অবৈজ্ঞানিক ধর্ম আমাদের হাতে সময় কম তাই আপনাদের সামনে মাত্র একটা উদাহরণ দিচ্ছি এখন ইন্ডিয়ায় খুব কথা শোনা যাচ্ছে বাংলাদেশের বিখ্যাত একজন লেখিকা তসলিমা নাসরিনকে নিয়ে আমি সবাইকে চ্যালেঞ্জ করছি কোরআনের কোন একটা অ্যাপ দেখান যেটা বলছে যে সূর্য পৃথিবী চারদিকে ঘুরে কয়েক বছর আগে একটা বিতর্কেও আমি একই কথা বলেছিলাম বোম্বের জার্নালিস্টদের করে তাহলে কোরআন এখানে বলছে যে সূর্য প্রদক্ষিণ করে গতিশীল কোথাও এমন কথা বলা হয়নি যে সূর্য পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে তিনি আসলে এভাবে বুঝেছেন ব্যাখ্যাটা তার নিজের এই আয়াতে পৃথিবী শব্দটা উচ্চারণ হয়নি কোরআন বলছে ইউনিয়নে উনি এখানে যেটা বলছেন আমি আগে বলেছি পবিত্র কোরআনে সুরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে হুয়াল্লা খালাকা লাইলা নাহারা আল্লাহ তালা সৃষ্টি করেছেন রাত এবং দিন ওয়া শামসাম কামার সূর্য এবং চাঁদ কুল্লুন ফিরা ইয়াদ বাহন প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে বিচরণ